কালকে আমার ওই যে সাধারণ একটা কেস ছিল, ম্যাজিস্ট্রেটে ডাকছিল যে কালকে আমার কেস ডিসমিস হইল। তো ম্যাজিস্ট্রেটে ডাকার পরে কিছু মানে কথার আদান প্রদান, এমনি কেস বিষয় এসে অন্য দিকেও জিজ্ঞাসা করছে আমার, মানে আমাকে দেখে আর কি। তো ওই জায়গায় দাঁড়ালে এহসাস হয় যে সাধারণ একটা ম্যাজিস্ট্রেট কিভাবে দাঁড়ানি লাগে, না হাত ধোয়া যায়, না পাশে বান্ধা যায়, না সিধা দাঁড়ানি লাগে। লেখা আছে যা বলবো সত্য বলবো, কোনো মিথ্যা কথা আমি বলবো না। তো ওনার সম্মুখে দাঁড়িয়ে যেটা এহসাস হয় যে হ্যাঁ, ইচ্ছা করলে আজকে জেলে দিয়ে দিতে পারে, ইচ্ছা করলে আমাকে জামিন দিতে পারে, ইচ্ছা করলে ডিসমিস করে দিতে পারে, ইচ্ছা করলে যাবজ্জীবন জেল দিতে পারে, ইচ্ছা করলে আপনাকে ফাঁসিও দিতে পারে। সাধারণ একজন মানুষ, তার কিন্তু আপনার প্রতি কোনো অবদানই নাই, কোনো অবদান নাই, কোনো অবদান নাই। কি যে এই দেশের মধ্যে আমরা যে থাকি, এই দেশের একটা আইন কানুন বানানো হয়েছে। এই আইন, এই নীতি, এই নিয়ম, এই কানুন একটু এদিক সেদিক করার বদলেতে কি করে, তার উপরে ওই ধারাটা বসায় দেয়, আর তাকে কি করে ওই দোষীর সাব্যস্ত করে তার উপরে ওই ধারা বসায়া তার উপরে শাস্তির ব্যবস্থা নেওয়া হয়। শুধুমাত্র আমাদের দেশে না, সারা পৃথিবীর মধ্যে যত কান্ট্রি আছে, যত দেশ আছে, সমস্ত দেশের মধ্যে আইন আছে, সমস্ত দেশের মধ্যে আইন আছে, আছে না? অন্তরটা কেঁপে ওঠে। সুবহানাল্লাহ। যদি ঈমান থাকে, যদি ঈমান থাকে, তার সম্মুখে যদি আল্লাহর জিকির করা হয়, তার সম্মুখে যদি কোরআনে কারীমের তেলাওয়াত করা হয়, আল্লাহ আল্লাহ রসুলের যদি সিফাতের বিষয়ে আলোচনা করা হয়, তার অন্তরটা কেঁপে ওঠে। ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর তার সম্মুখে যে সময় কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, তখন তাদের ঈমান বৃদ্ধি হয়ে যায়। সুবহানাল্লাহ। যদি ঈমানদার হয়। আর যদি ঈমান না থাকে, তাহলে দেখবেন যদি ঈমান না থাকে, যত কোরআনকে, যত রমজানের রোজাকে, যত নামাজ, যত আমলের কথাই কবেন, তার কোনো কিছুই স্বাদ লাগবো না, মজা লাগবো না, ভালো লাগবো না, কারণ ঈমানই নাই। এই যে আজান শোনার পরে যাদের একটু ঈমান আছে তাদের আজানের জবাবের তারা দিব, যাদের একটু ঈমান আছে তারা একটু এহসাস করবো, মনে করবো যে আজকে জুমার দিন, সপ্তাহে ঈদের দিন। কিন্তু ঈমানই যদি না থাকে তাহলে সে সবকিছু করতে পারে। ঈমান যদি না থাকে তাহলে সবকিছুই করতে পারে। যার জন্যে মানুষের ঈমান হইল সর্বশ্রেষ্ঠ মূলত বস্তু। যার জন্যে তিরমিজি শরীফের হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান মাতা ওয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। একজন মানুষের যদি শস্য পরমাণু যদি ঈমান থাকে, অর্থাৎ মৃত্যু অবস্থায় মৃত্যুর হালতের মধ্যে যদি এই কথা সে জানতে পারে, এই কথার সাক্ষী যদি দিয়ে কি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, একমাত্র আল্লাহ ইবাদতের উপাসনার মালিক, তিনি শ্রেষ্ঠত্ব, ফাদাখালাল জান্নাহ। এই মৃত্যুর সময় যদি একজন আল্লাহর বান্দা এই সাক্ষ্য দিয়ে যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে যেতে পারে, মৃত্যুর সময় যদি এই এহসাসটা ওনার থাকে, এই অনুভূতিটা যদি ওনার থাকে যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, ফাদাখালাল জান্নাহ, সে মরা দেরি, আল্লাহ তাআলা তাকে জান্নাতে দিতে দেরি করবে না। সুবহানাল্লাহ। ঈমান, ঈমান দেখেন আজকে ডেটে আমরা আগে আসলে আগে তো ওখানকার যদি যেগুলো বস্তু বার হয়েছে, ধরেন স্ক্যানার একটা কি আবরা জাবরা দেখা যায়, তার মধ্যে ক্লিক করলে স্ক্যানার করলে পয়সা পাঠাই দেয় হাজার হাজার লাখ লাখ টাকা, তাই না গো? আচ্ছা 10 বছর আগে 5 বছর আগে যদি আপনার কেউ কইতো যে একটা আবরা জাবরা কাগজ, ওই কাগজের মধ্যে ফটো মারলেই পয়সা পাঠান যায় গো, আপনার মানতেন কি কেউ? কেউ মানতো না। এটা ডাইরেক্টলি কইতো যে এ পাগল হয়েছে, তাই না গো? ডাইরেক্ট এটাই বলতো পাগল হয়েছে। আচ্ছা সাধারণ একটা মেমোরি, এর মধ্যে আপনি সারা জীবনে কি করছেন যদি ইচ্ছা করেন রেকর্ডিং করে রাখতে পারেন। আপনার প্রস্থানে প্রস্থানে চলে যাব, তারপরে যদি চায় যে আব্বা তারপর দাদা নক্কর দাদা কি করে গেছে আমরা দেখবো, তাও পারে, তাও পারে। জ্বর একটা তাও ঝুঁকতে পারে কতটুকু জ্বর আছে। আচ্ছা এই কথাও যদি কেউ কইতো যে জ্বর জোখা যায় গো, কত জ্বর আছে এটা দেখা যায় না রে, তাহলে পাগল কইতো না গো, এই ডাক্তার এটা পাগল হয়েছে, তাই তো কইতো। বাতাস কত স্পিডে চলতেছে এটা জোখা যায়। তাইলে আপনার আমার ইমান, যে আল্লাহ তাবারক তাআলা বাতাসকে বানাইছে, জ্বরকে সৃষ্টি করছে, স্ক্যানার বানাইছে, যে মানুষকে আল্লাহ ব্রেন দিছে তারাই এগুলি বানাইতেছে, আর যে আল্লাহ তাবারক তাআলা সেই মানুষকে সৃষ্টি করেছে যারা এই ধরনের আসরিক বস্তু সৃষ্টি করতেছে, সেই আল্লাহ তাবারক তাআলা আপনার আমার ইমান ওজন করতে সময় লাগবে কি গো? কিছু লাগবে কি গো? আগে নয় আসরিক ভাবতাম যে ইমান কিভাবে করে ওজন করব, কার ইমান কতটুকু কি ধরনের ভাববো, কিছুই না, কোনো কিছুই না। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাবারক তাআলা বলেন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন, কোন বস্তু সৃষ্টি করার জন্য বা কোন বস্তুর জন্য আল্লাহ তাআলা যদি ইচ্ছা করে, যদি চায়, কুন ফায়াকুন, শেষ, লগে লগে।
মানুষ দুনিয়ার মধ্যে দেখেন, আপনি আমি না দেখি ইমান কাকে বলে জানেন? আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কিরকম ভয়? হাক্কা তুকাতিহি, যেভাবে তোমার ভয় করার প্রয়োজন। ইমান কাকে বলে জানেন? আপনি ধরেন কোন জায়গায় গিয়েছেন, আপনার একটা বস্তু খুব পছন্দ হয়েছে, পৃথিবীর কেউ জানবে না সে জায়গা থেকে বস্তুটা নিলে, পৃথিবীর কেউ কেউ জানবে না, কোনো টেরই পাবো না, আপনি বস্তুটা নিতে পারবেন। কিন্তু যদি আপনার স্মরণ আসে, কেউ না জানলো, কেউ না দেখলো, কিন্তু দেখবো কে? আল্লাহ তাআলা। একে বলে ঈমান। মানুষের যদি আল্লাহর প্রতি যদি বিশ্বাস থাকতো, আল্লাহ কি, এই যে আমরা শুধুমাত্র মুখ দিয়ে সহজে বললাম আল্লাহ, অনুভব করলাম না, এহসাস করলাম না আল্লাহ অ্যাকচুয়ালি কি, অ্যাকচুয়ালি কি এহসাস নাই আমাদের। কালকে আমার ওই যে সাধারণ একটা কেস ছিল, ম্যাজিস্ট্রেটে ডাকছিল যে কালকে আমার কেস ডিসমিস হইলো। তো ম্যাজিস্ট্রেটে ডাকার পরে কিছু মানে কথার আদান প্রদান, এমনি কেস বিষয় এসে অন্য দিকেও জিজ্ঞাসা করছে আমার, মানে আমাকে দেখে আর কি। তো ওই জায়গায় দাঁড়ালে এহসাস হয় যে সাধারণ একটা ম্যাজিস্ট্রেট কিভাবে দাঁড়ানি লাগে, না হাত ধোয়া যায়, না পাশে বান্ধা যায়, না সিধা দাঁড়ানি লাগে। লেখা আছে যা বলবো সত্য বলবো, কোনো মিথ্যা কথা আমি বলবো না। তো ওনার সম্মুখে দাঁড়িয়ে যেটা এহসাস হয় যে হ্যাঁ, ইচ্ছা করলে আজকে জেলে দিয়ে দিতে পারে, ইচ্ছা করলে আমাকে জামিন দিতে পারে, ইচ্ছা করলে ডিসমিস করে দিতে পারে, ইচ্ছা করলে যাবজ্জীবন জেল দিতে পারে, ইচ্ছা করলে আপনাকে ফাঁসিও দিতে পারে। সাধারণ একজন মানুষ, তার কিন্তু আপনার প্রতি কোনো অবদানই নাই, কোনো অবদান নাই, কোনো অবদান নাই। কি যে এই দেশের মধ্যে আমরা যে থাকি, এই দেশের একটা আইন কানুন বানানো হয়েছে। এই আইন, এই নীতি, এই নিয়ম, এই কানুন একটু এদিক সেদিক করার বদলেতে কি করে, তার উপরে ওই ধারাটা বসায় দেয়, আর তাকে কি করে ওই দোষীর সাব্যস্ত করে তার উপরে ওই ধারা বসায়া তার উপরে শাস্তির ব্যবস্থা নেওয়া হয়। শুধুমাত্র আমাদের দেশে না, সারা পৃথিবীর মধ্যে যত কান্ট্রি আছে, যত দেশ আছে, সমস্ত দেশের মধ্যে আইন আছে, সমস্ত দেশের মধ্যে আইন আছে, আছে না নাই গো? আইন আছে। কিন্তু আমাদের আপনার আল্লাহ তাবারক তাআলার কিন্তু আইন আছে। আপনাকে আমাকে যে সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পরে আপনাকে আমাকে আল্লাহ তাবারক তাআলা কিছুগুলা নিয়ম, কিছুগুলা নীতি, কিছুগুলা আইন দিয়ে দিছে। তারপরে যে বিচার হবে, ওয়ানাজাউল মাওয়াজিন আল কিসত, কিয়ামতের দিন যারা বেশি বদকার, খারাপ আমল করে তাদের আমল ওজনই করা হবে না। এই যে সাধারণ একটা ভুল করলে আমাদের সাংবিধানিক হিসাবে ভারতবর্ষের মধ্যে যেটা আইন, যেটা ধারা বসত, এর উপরে আবার শাস্তি হয়। আল্লাহ তাবারক তাআলা সারা পৃথিবীর মানুষের জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য আল্লাহ তাবারক তাআলা কি করেছেন? আইন বানাই দিয়েছেন, নীতি নিয়ম কানুন বানাই দিয়েছেন। এটা কিন্তু নগদ ফগদ ধরবে না। এই যে ধরেন রাস্তা দিয়ে যে আমরা চলি, লিমিট দেওয়া থেকে 80 speed, 100 speed, 60 speed, 20 speed দেওয়া থাকে, তার থেকে অতিক্রম বেশি হইলে তার ফাইন লেগে যায়। আপনি দেখবেন টেরও পাবেন না, যারা গাড়ি ড্রাইভ করে তারা জানে। আচ্ছা, আসলে হওয়ার কিছু কারণ আছে। কিয়ামতের দিন যে আল্লাহ তাবারক তাআলা আমরা টেরও পাবো না, আমাদের যে লাগতেছে। এই যে ফাইন যেভাবে আসে, আপনি গাড়ি চালাই যেতেছেন, স্পিড বেশি আছে আপনার, দেখবেন ফাইন লেগে গেছে। আপনার অন্য কোনো কাজই হয় না, না তার বাস পরে কোনো পলিউশন হয়, না গাড়ি ট্রান্সফার হয়, না গাড়ি ইনস্যুর হয়। যারা গাড়ি যাদের আছে তারা জানেন। আল্লাহ তাবারক তাআলা সেম ওইভাবে আমাদেরকে কিছু নীতি নিয়ম আইন কানুন আল্লাহ তাআলা বানায় দিয়েছে, কিন্তু আমাদের ধরতেছে না। কিন্তু সময় আসবো, যে সময় আমাদের সময় শেষ হব, তখন আমাদেরকে আল্লাহ তাবারক তাআলা যে ধারা আমাদের উপরে বসাবে, এটা আল্লাহ তাবারক তাআলা বলতে কি অপরাধ করলে, কি গুনাহ করলে, কি ধরনের কি করলে আমাদের কি আল্লাহ তাবারক তাআলা কি ধারা বসাবো, এটা কিন্তু আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারীমের মধ্যে ডিটেলস আইন হিসাবে আমাদেরকে বানাই দিচ্ছে। আমরা তো ভাবি কোরআনে কারীম আল্লাহ তাআলা নাজিল করছে, তেলাওয়াত করব, গুনাহ মাফ হবো, বাস আমরা জান্নাতে চলে যাব। তেলাওয়াত করব, বাবা মারা গেছে, মা মারা গেছে, হুজুরদের দিয়ে খতম পড়াবো, খতম পড়ে দোয়া করাবো, বাস এই জন্য আমাদের কোরআন। একটু ভুল, একটু এগুলা বুঝতে একটু ভুলে যান, সাইডে নেন এগুলা, ঠিক আছে, কিন্তু তারপরে এই কোরআনে কারীমকে আমরা সমস্ত কাজের মধ্যে আমরা লাগাই, সমস্ত কাজের মধ্যে আমরা লাগাই। এই কোরআনে কারীমকে আল্লাহ তাবারাক তাআলা দিয়েছেন আপনার পারিবারিক জীবনের থেকে নিয়ে, শস্যকালের থেকে নিয়ে একবার মৃত্যু পর্যন্ত, একবার আখিরাত পর্যন্ত আল্লাহ তাবারাক তাআলা আমাদের জন্য এটা একটা জীবন ব্যবস্থা আমাদের জন্য বানিয়েছেন যে তোমরা আল্লাহকে চিনো, আল্লাহকে মানো। সেই মহান আল্লাহ তাবারাক তাআলা যিনি মানুষকে এতটুক শক্তি দিয়েছেন, সাধারণ স্ক্রিনের দ্বারা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা পাঠাই দিতে পারে, যে আল্লাহ তাবারক তাআলা সাধারণ মানুষ একটাকে শক্তি দিয়েছেন, বাতাসকে ওজন করতেছে, যে মানুষকে আল্লাহ তাবারক তাআলা শক্তি দিয়েছেন যে সে জ্বরকেও, সে কত পরিমাণ জ্বর আছে এটা ওজন করতেছে। আল্লাহ তাবারক তাআলা মানুষকে এত শক্তি দিয়েছেন যে মানুষে আজকের ডেটে কতটুক মানে এনার্জি তার লাগে, কতটুক কমছে বা কতটুকু রক্ত চলাচল হওয়া লাগে, কত স্পিড চলা লাগে, কত কম চলতেছে, আপনার এই শরীরের মধ্যে ডিটেলসটা ডক্টরেরা বলে দিতে পারে। এত শক্তি আল্লাহ তাবারক তাআলা মানুষকে দিয়েছেন। তাহলে যে আল্লাহ তাআলাই মানুষকে সৃষ্টি করেছেন, সে কত শক্তিবান, সে কত মহান, সে কি না করতে পারে।
সে কি না করতে পারে? এই জন্যে সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারাক তাআলাকে আমরা চিনি। আল্লাহ তাআলাকে যদি আমরা চিনা, যদি ইবাদত করি, আল্লাহকে যদি স্মরণ করি, আফসোস লাগে। আজকে দেখেন, আল্লাহকে আমরা শুধু আল্লাহ বলে আমরা শেষ দেই, আল্লাহ কি একটা এহসাস করি না, অনুভব করি না আমরা। আজকে আমরা যারা এই জায়গায় আছি, যদি থানার ওসি ফোন মারে, জুমার পরেই ফোন মারলো যে আপনি একটু আসবেন কিংবা একটা মামলা আসছে, বা কিছু বলে না আপনাকে, যদি বলে থানায় আসবেন, আপনি এই জায়গায় বারোইয়াই দুই চার জনের লোকের পরামর্শ করেন, থানার ওসি ফোন করছে, কি ভাই যাওয়া যায়, কোন সময় যাওয়া যায়, কারো নিয়ে যাওয়া যায়, কি বান কয়, কি বান হবো, কাপড় ড্রেস কি পিন দিবেন, ওই জায়গায় যাওয়ার পরে জুতা কই থুবেন, ড্রেসটা কিবা হইলো, কিভাবে কথা বলবেন, কত ধরনের চিন্তা আছে কিনা নাই? আসে না গো? নিশ্চিত ভাবে এটা সন্দেহ নাই, সবই আসে। সাধারণ একটা ওসি, আর যদি এসপি ফোন করে তাহলে তো বিপদই, তাইলে তো বিপদই। কত মানুষ তো আগেই পলায়, এত ভয় পায়। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, সেই এসপির ডিসির ডিসি যে আল্লাহ তাআলা, তার জন্য যে সময় আমরা মসজিদে আসি, দেখবেন কতজনে কি করে, এই যে 32 বছরের টুপি মসজিদের মধ্যে থুয়ে দিছে প্লাস্টিকের, না ধোয়া আছে, না পবিত্রতা আছে, না কোনো কিছু আছে। দেখবেন মসজিদে আছে টুপি নাই, ওই 32 বছরের পচা টুপি লেত্রা পেত্রা বালুয়ে ধুলায় কত কিছু হয়ে মাথায় দিল, নামাজ পড়তেছে। কার দরবারে? এহসাস হয় কি? প্র্যাকটিক্যাল কথা কিন্তু এহসাস হয় না। কারণ এই যে আল্লাহ যে আমাদের মালিক, মহান রাব্বুল আলামিন, সবকিছু যে করতে পারে, সেকেন্ডের মধ্যে আপনার শেষ, তার দরবারে আমরা গেতেছি, এহসাস নাই। আইসির কাছে গেতেছি, এত মানে ফিটফাট হয়ে এসপি ডাকলে গেতেছি, এত ফিটফাট হইয়া যদি স্কুলের প্রিন্সিপালও ডাকে, সাধারণ মিটিং এ ডাকলেও তাও কি হ্যান্ডসাম হয়ে আমরা যাই। কিন্তু সে আল্লাহর দরবারে আমরা সপ্তাহে একদিনও যদি আসি, কাপড়ের নাই হালত, পাক আছে না নাই, পাঞ্জাবি হেই যে ডেল মেরে জুয়া শুক্রবারে থুইছে, এর না পাক পাক কোনোর কথা নাই, ধোয়া মেলার কোনো কথা নাই, টুপি একটা না থাকলে গামছা একটা, মানে এই যে যেটা লেংটি বেড়া সারা মাস কাম করছে, দেখতেছে সবই মসজিদে গেতেছে, এইটা খুইলায় মাথায় বাইন্দা নামাজটা পড়ে ফেলাই দিল। এই হলো আমাদের অবস্থা, এই আমাদের অবস্থা প্র্যাকটিক্যাল। সম্মানিত উপস্থিতি ভাইয়ের আমার, আমরা এই যে আল্লাহর দরবারে যে আসি, এটা একটা সুন্নতি তরিকা। আমরা পবিত্রতা অর্জন করে পাক সাফ হয়ে সব থেকে দামি কাপড়, সব থেকে স্ট্যান্ডার্ড যেটা আমার চয়েস হয়, পছন্দ হয়। আমি তো কিছু মানে বলি যে আপনার টুপি দেওয়া হলো সুন্নত, এই যে সিরা টুপি, লেত্রা টুপি।